সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে মাছ কাটতেছে। আসলে এদের স্কিল দেখলে আসলে মানে অবাক না হয়ে উপায় নেই। এরা যে এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে, এত দ্রুত মাছ মানে একটা মাছকে পরিষ্কার করে কাটতে পারে, সেটা আপনি আসলে ভিডিওতেই বুঝতে পারতেছেন। এবং তারা আসলে দিনে কয়েক মণ মাছ মানে এক এক ইয়ে সন্ধ্যায় কেটে ফেলে। আসলে দেখতে পাচ্ছেন তারা কি স্পিডে মাছ কাটতেছে এবং তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, আসলে I am shocked, এত এইভাবে মানে এত পরিমাণ মাছ কাটে এবং এইখান থেকে তারা এত পরিমাণে ইনকাম করে যেটা আপনার হয়তো বা ধারণার বাইরে। শুধুমাত্র ওনারা এইখানে যে তিনজন মাছ কাটতেছে এই নয়, এদের আরও তিনজন আছে যারা শুধু বাজারের আশেপাশে দাঁড়িয়ে থাকে, ক্রেতাদের মাছ কেনা লক্ষ্য করে এবং কেনার সাথে সাথেই তারা কি করে যে নিয়ে আসে এইখানে, এই কাটার জায়গাটাতে নিয়ে আসে। তো সেই মানে তারা মূলত এদেরই লোক, এজেন্ট হিসেবে, বা এরা মানে ক্রেতাদের মাছটা এখানে আনা পর্যন্ত কাজ তাদের। তারপরে এরা তো শুধু কাটতেছেই কাটতেছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন বিশাল পরিমাণে ময়লার স্তূপ জমে গেছে, মাছের যে নাড়ি ভুঁড়ি মানে সব ময়লা পাশে যে জমা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে অলরেডি তারা কয়েক মণ মাছ কেটে ফেলেছে। এটা কুমিল্লা শহরেরই পাশেই একটা বাজার। তো এই বাজারে প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয়, প্রচুর মাছ কেনা বেচা হয় এই বাজারে। আর এই বাজারে এদের মতো আরো কয়েক গ্রুপ আছে যারা এই মাছ কাটার কাজে কাজ করে। সো এরা হচ্ছে এখানে এদের গ্রুপে ছয়জন আছে, এরা তিনজন কাটে এবং তিনজনে সংগ্রহ করে। বাজারের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গাতে বাকি তিনজন ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের মাছও আমরা এই যে এখানে মাছ আমরা কিনেছিলাম প্রায় তিন কেজির উপরে, সাড়ে তিন কেজির মতো। তো আমরা কেনার সাথে সাথেই টপ করে তাদের একজন লোক কোথা থেকে যে উড়ে আসলো আসলে আমরাও বুঝতে পারলাম না। এসে বলতেছে যে ভাই মাছ কাটবেন নাকি, মানে আমরা কি খুঁজবো, তারাই আমাদের ফলো করে। তো তারপরে তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আসলাম। আর মাছ কাটার রেটও তুলনামূলক দেখলাম যে তারা মোটামুটি কমই নিচ্ছে। এর আগে আমরা এক জায়গায় কাটছিলাম হচ্ছে বিশ টাকা কেজি, আর তারা আমাদের এই তিন কেজি উপরে, বাট ওনারাই বললো পঞ্চাশ টাকা দিলেই হবে। তো মাছের সর্ব সব মিলিয়ে দেখলাম তাদের সার্ভিসটা ভালোই, আর তাদের পরিষ্কার করার ধরন প্লাস কাটাও ভালোই লাগছে। আপনার ইচ্ছা মতো চাহিদা মতো তারা সাইজ করে দেয়। আমরা একটু বড় সাইজেরই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের মাছের প্রত্যেকটা পিস বড় বড়ই করা হচ্ছে। এই যে এই এই লোকটার হাতে আমাদের হচ্ছে মাছগুলা।
সো আর ইনকামের কথা যেটা আমি ওনাদের কাছে, এই দেখেন আমাদের মাছের পিসগুলো দেখেন, তুলনামূলক কিন্তু আমরা একটু বড় রেখেছি, কারণ এই অনেকে অনেকের মতো করে মানে করতেছে, বাট আমাদেরটা একটু বড় রেখেছি। আর ইনকামের যে বিষয়টা সেটা আসলে ওনাদের মুখ থেকেই শুনলাম, ওনারা প্রতিদিন এখানে এই তিনজন ছয় জনে ওনারা পার ডে হয়তো বা দুই হাজার থেকে পঁচিশশো করে ওনারা ভাগে পান। তো আসলে একজন মানুষ দিনে বা এক বেলা কাজ করে, সন্ধ্যা থেকে মানে মূলত দুপুরের পর থেকে ওনারা কাজ শুরু করে, দুপুরের পর থেকে রাত দশটা পর্যন্ত কাজ করে। তো এখানে হয়তো বা আট ঘন্টা বা ছয় থেকে আট ঘন্টা কাজ করে ওনারা প্রায় এক একজন দুই থেকে পঁচিশশো টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো আয় করে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি এটা আসলে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট, যেটা মাস শেষে আসলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়। ওনারা ওনাদের মুখেই শুনলাম, যেটা আমি মনে করি অনেক ভালো। সো কাজটাও যথেষ্ট কঠিন একটা কাজ আর যথেষ্ট চ্যালেঞ্জিংও। আর মানে কাজটা তো দেখতে পাচ্ছেন, আসলে কষ্ট ছাড়া কোনো কাজেই আপনার ভালো একটা অ্যামাউন্ট গ্যাদার করা যায় না। বাট I salute them, খুবই ভালো লাগছে। অনেক কষ্ট আমাদের কমে গেছে, বা মামুদদের কষ্ট কমে গেছে। তো কাজও যেমন, কাজের আয়ও তেমন। তো আমরা খুশি, সবাই খুশি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.